আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. আজকে হয়েছে সাউথ আফ্রিকা চুরি ডে, এটা আমার জন্য, সবার জন্য না। আর আইসা পড়ছি কিন্তু আন্টি নাফিজার এখানে, আমার যে বাড়ি নিয়ে আছে, এই যে দেখতে পারতেছো এখানে কি বলে এগুলা, রোজমেরি গাছ আছে। এই রোজমেরি থেকে ডাল কাটতে আসছি। আমার আন্টি তো বাসায় নাই। যেসব আপুরা কিংবালি অথবা পুসমার বা ওইসব এলাকায় থাকো, ওই আন্টিকে কিন্তু বইলা দিও না, because aunty কিন্তু কিংবালি গেছে, কেউ বাসায় নাই, শুধু আমি একা আছি। আর যদি বলো তাহলে তো বুঝোই অবস্থা কি তোমাদের। অন্য সব আপুরা আবার ভয় পায় না ভাইয়ারা, তোমাদের কিছু বলবো না। যারা বাংলাদেশে আছে অথবা Europe, America, Singapore, Malaysia, Dubai, Saudi Arabia, ওইসব কোনো সমস্যা না ওইসব আপু ভাইয়াদের জন্য। সমস্যা হচ্ছে সাউথ আফ্রিকা আপুদের জন্য। ভাইয়াদের যদি বইলা দেয়, আমি যোগ করতেছি। ওই আন্টির ইয়েস্টারডে বলছিলাম, আন্টি তখন বলছিল তুই কাইটা নিয়ে যা, তা আমিও তখন সময় পাই নাই। এত সুন্দর ঘ্রাণ, আমার এত ভালো লাগে। স্যুপের মধ্যে দিলে তো কোনো কথাই নাই। আমি মূলত নিতাছি ঘ্রাণের জন্য। আমি যদি দরজার কাছে রাখি তখন আসা যাওয়াতে অনেক বাতাস আইলে অনেক সুন্দর ঘ্রাণ বাইর হয়, এই জন্য নিতেছি। সরি আপুরা, তোমরা আবার ভয় পাইও না। আমি কিন্তু আন্টিকে বইলা নিছি, আর আন্টি আমার ফেসবুক দেখে। তখন আন্টি দেখবো যে আমি কি চুরি করতেছি। তোমরা এই সুযোগে আমার মতো চুরি করে ফেলাও। এই যে দেখো আমি একটা চুরি করছি। চুরি করা যদিও ভালো না, তোমরা কিন্তু সাক্ষী আমি যে চুরি করতেছি। এত সুন্দর ঘ্রাণ, চিন্তার বাইরে। একটা ডাল কাইটা নিছে, আমি শুধু ঘ্রাণ শুকিয়ে, এগুলো কিন্তু শুকাইয়া তারপরে একটা ডিব্বার ভিতরে ভরে রাখলে এনি টাইম ইউজ করা যায়, ভাল লাগে। অনেক সময় বারবিকিউতে দিলেও আমার ভালো লাগে, আমার সব কিছুই ভালো লাগে আলহামদুলিল্লাহ। আর একটা কাটবো, দেখি নিয়া হয় নাকি। অনেক শক্ত ডাল, অনেক শক্ত, দেখি পরে কাটি।
কাটাকাটি কইরা ভিতরে যাই একটু রান্নাটা বসাই। আজকে রান্না করব হয়েছে বাটানাট দিয়া চিংড়ি। বাটানাট কিন্তু মিষ্টি কুমড়া থেকে খাইতে আরও বেশি অনেক মজা, অনেক মজা। তোমরা অনেক আপুরাই তো বলো আপু দেখতে অনেক লোভনীয় লাগে, আমি তো সবসময় বলি চলে আসো <laughs> ইনশাল্লাহ, আল্লাহ যদি তোমাদের আনে তাহলে খাইতে পারবা, আর যদি এনিমা বাংলাদেশে যায় তখন ইনশাল্লাহ তোমাদের দাওয়াত করব। সবাইকে না পারি <laughs> দুই চারজনকে তো দাওয়াত করতে পারবো, দোয়া করো আল্লাহ যাতে দেশে নেই, ঠিক আছে। আর হয়েছে লাউ ভাজি করবো।
I just
পোলাপান পানি পেলে দেখেন কেমন করে প্লে করে। চলেন কিছু মরিচ নিয়ে যায়, মরিচ নিতে আবার এসে পড়ছি, এদিকে আবার পাকা হইতেছে, দুই চারটা নিতেছি, বেশি লাগবো না। ও আরেকটা কথা তো ভুলে গেছি, ইউএসএ থেকে যে আপুটা নাম্বার চাইতেছ, তুমি যে প্রথমে আমাকে কমেন্ট পাঠাইছিলা ওখানে তোমার ভাইয়ের নাম্বারটা দিয়ে দিছি, তোমার ভাইয়াকে ফোন কইরা তারপরে আমার নাম্বারটা নিয়ে নিও তুমি। ডাল দুইটা এখন একটু পানিতে ভিজাই রাখি। আজান দিয়ে দিচ্ছে, আজকে তো রবিবার, আজকে আবার আর্লি আজান দেয় রবিবারে। থাক আপাতত এখানে, আগে বাটানা তরকারিটা বসাই দে, পরে হয়েছে লাউ ভাজা করবো। পেঁয়াজ ধরে আমি আবার ধরছি চোখে, এখন তো চোখে ধরছে যে আল্লাহ আকবার, মিস্টেক করছি। আমার এমনিতেই চোখে সমস্যা আছে একটু, এখন তো ডলতে ডলতে জান শেষ হয়ে যাব। একটু না অনেকই সমস্যা আছে, এমনিতে ভালো থাকে, যদি ফোন টিভি দেখি তাইলে তো কোনো কথাই নেই। আরও সমস্যা হয়েছে ভিডিও কার্টুন লাগে, এডিট করুন লাগে, পোস্ট করি, আর যদি এমনিতে এগুলো সমস্যা না, যখন নাকি টিভি দেখি তখনই সবই ফোনও ফকে টিভিও ফকে, সব লাইট বেশি এগুলো না। বিসমিল্লাহ। একটু রসুন দিয়ে দিলাম।
রসুনটা লাল ছেটে করে বাইজা নিছি। এখন একটু একটু হলুদ মরিচ দিয়া দেই। এটা হচ্ছে গরম মশলা, একটু মরিচের গুঁড়া, জিরা আর ধনিয়া গুঁড়া একসাথে, আর দিলাম একটু লবণ। লাইটলি ভাজার পর দিতেছি পানি। অনেক আপুরা আবার ভাইয়ারা আছে সৌদি আরবিয়া, দুবাই, ওইসব ভাইয়ারা বলে আবার আমার ভিডিও দেখে রান্না করো, রান্না অনেক মজা হয়, এই জন্য আমি আবার মাঝে মধ্যে বইলা দিই তোমাদের। তরকারি কষানোর মধ্যে দিয়ে দিছি। এখন বাটানাটটা কাইটা নেই, বাটানাটটা লং টাইম ধরে এখানে আরও একটা আছে, আপনাদের ভাই আনিয়ার জন্য একটা নিয়ে আসছে, আর এটা দিছে আমার বাড়ি উলনি। বাটানাটটা মনে হয় বেশি না, মানে বাড়তি না, একটু কড়া টাইপের হইতে পারে, নাহলে বাটানাটের স্কিন এত সহজে কাটা যায় না, মাঝে মাঝে হাতুড়িও লাগে। এই বাটানাটের বিচি যদি এখন আবার বুনা দেয়, শীতের আগে আগে আবার হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখি কয়েকটা বিচি বুনতে হইব আমার। কষানো হয়ে গেছে, এখন চিংড়ি মাছ দিয়ে দিই। চিংড়ি আবার কিছু কুচি করে নিছি আর আস্তেও নিয়ে নিছি। বাটানাটা আবার ধুয়ে নিয়ে আসছি একবারে। কষানো হইতে হইতে আমি আবার মিষ্টি কুমড়া কাইটা ফেলাইছি, দিয়ে বিসমিল্লাহ। লাউটা এক সপ্তাহ হয়ে গেছে, গত সপ্তাহে রবিবারে নিয়ে আসছিলাম আমার বান্ধবীর থেকে। বান্ধবী দিছে, আবার বান্ধবীকে তো অন্য মানুষ দিছে, এটা যে কতদিন রয়েছে তা আমি জানি না। লাউ তরকারি যদি কারো ভালো না লাগে লাউ ভাজা খাবে, যদি হয় সরিষার সাথে তাহলে তো কোনো কথাই নাই। কষানোটা হয়ে গেছে, এখন ঝোলের জন্য একটু পানি দিয়ে দিই। ঝোলের জন্য অল্প স্বল্প একটু পানি দিছি। তরকারিটা হয়ে গেছে, এখন একটু শুধু জিরা দিয়ে দিছি আর গ্রিন চিলিটা দিয়ে দিছিলাম।
এই চামচটা অনেক ডিস্টার্ব করে, এখানে হচ্ছে অনেক হেভি, তরকারির মধ্যে দিতে না দিতেই উল্টায় যায় পুরা, এত ডিস্টার্ব করলে আসলে ওইসব কিছু ইউজ করা যায় না। ইয়াসিরা করতেছে অনেক, এই যে দেখছো এখন ওখানে পিঁপড়া উঠবো, সো ডিফিকাল্ট। এটা চেঞ্জ করি, এটা আমার অনেক বোরিং, মানে এটা আমি কিনি না, আপনাদের ভাই কিনছে, এটা আপনাদের বাইরে শাউট করন লাগবে, শাউট করে দিয়েন যে সব আননেসেসারি জিনিস কেন কিনে। ওই হাউসে বিকালে যাই মনে, যাইয়া পরে জিজ্ঞেস কর মনে। আমাদের যে সামনের বাসা, ওই বাসাটায় জানি না কালকে রাতে কি হয়েছে, অনেক কিছুই হয়ে গেছে, আমার মনে হয় কেউ মারাও গেছে, গুলি শোনা গেছে বন্দুকের। 6 o'clock morning আমি শুনছি একটা লেডি আবার ক্রাই করতেছে। মা হইতে পারে ওখানে তো এই জিম্বাবুয়ের না মালয়ের মানুষ থাকে। ইয়া কিসমত গ্রুপে মেবি আছে, কিন্তু আমি কোনো পুলিশের গাড়ি দেখি নাই, সিকিউরিটি দেখি নাই। কারণ হচ্ছে এরকম তো এরা করছে, লাইক ধরো 2 o'clock মনে হয় মর্নিং স্টপ করছে। এরা দৌড়াদৌড়ি করতেছে, আমাদের ওই স্ট্রিটে খালি আরাম করতেছে গাড়ি নিয়ে, পরে চিল্লাইতেছে, দৌড়াইতেছে, লেডিরা দৌড়াইতেছে, জানি না কি হয়েছে আসলে। প্রথম মনে করছিলাম চোর আসছে, পরে তো দেখি যে চোর না, অন্য কিছু। সেই টিনের চালের উপর দিয়া রান করতেছে, লাইট নিয়ে দেখতাছে কোন জায়গায় আছে। আমার সরিষা আছে, কিন্তু সরিষাগুলো হয়েছে তিতা লাগে, তার জন্য সরিষা দিতে পারলাম না। পলনি দেখাই একটু। একটা আপু জিজ্ঞেস করছিল যে পলনিটা আবার কি।
হাতে একটা দিই।
তোমার জন্য ওয়েট করতেছি, তুমি তো আসতেছো না।
আচ্ছা, আমার লাগবে আজকে আমি খেলে।
আপু তুমি তো লাস্ট টাইম জিজ্ঞেস করছিলে পলনি কি, এই যে তোমার দেখাইতেছি, এটা হচ্ছে গরুর মাংস, আবার মুরগির মাংস দিয়ে বানায় এদেশে। এটার মধ্যে আর কি আছে আমি জানি না। এই যে দেখো, এই যে গ্রিন চিলি দেখা যায়, তারপরে দানিয়া দেয়, রসুন দেয়, এসব এসব দিয়া এই মাংস দিয়ে এটা প্রথম সিদ্ধ করে, সিদ্ধ করে মেশিন আছে। আবার যদি যাই কখন আমি তোমার দেখাবো, এটা বাঙালি শপই, তখন এগুলা এরকম রোল টাইপের বানাই আর কি। এগুলা পরে সাকেল করে কাটে, আর এগুলা কাটে সরি, পরে এগুলা ব্রেডের ভিতরে দিয়া খায়। বিসমিল্লাহ, আমি একটা খাই দেখাইতেছি সিদ্ধ করা এগুলা। নমা খাও।
না?
আজকে জাল কম হয়েছে।
আর আপনাদের ভাই নিয়ে আসছে এখানে একটা কেক আমার ইয়াসিরা পাকনির জন্য, আর নিয়ে আসছে আলটামেল।
একটা না আছে
কি কেক?
আপনার
না, আলটামেল ওটা শেষ তো, গরম পড়ছে না, আমিও তো খাই।
এমন রয়েছে
পাকনি পাকনির নাম কিন্তু আমিও খাইয়ে ফেলাই।
আমি খাই আমি খাই না।
মনে পায়
তোমার জন্য এতক্ষণ অপেক্ষা করতেছি, তুমি আমার আলা খাইয়ে লাইছো।
মা দিবা প্লিজ।
তো ক্ষুধা পেটে বাবা ঘুরে থাকবে না।
নো, আমিও তো খিদা নিয়ে বসে রয়েছি।
তুমি তো একটা একটা কিছু খাইতেছো, আমি তো খাইনি।
এটাও কথা, আমি তো খাইতেছি একটা পর একটা।
নিস্তার আছে?
সরি, না মুখে নিস্তার নাই। কে আমার কি শরীর স্বাস্থ্য বেশি? আমি তো খাই না, আমার আবার শরীর স্বাস্থ্য করতে হয় আন্দাজ হয়, আমি তো না খাইয়া থাকি।
না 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 না, হায় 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 রে, কয় কেজি জানি? 25 কেজি না 30 কেজি?
তাহলে তো আমি রুগী। 25 কেজি 30 কেজি হইলে আমি কি রুগীর মতন লাগে? আমার কি রুগীর মতো লাগে আপুরা বলো তো? বুঝো লবণ দাও,
তুমি
না, আমি বেশি নিয়ে নিছি।
একটু দাও
জোর করে খাও।
লবণ, এই তো খাইলে।
আমার সব লবণ নিয়ে গেছে, আমি কইছি না একটু।
ও একটু কইছিলাম, ওকে বিসমিল্লাহ করে একটু তরকারি। কিন্তু কইছে বিগ লাঞ্চ আছে আজকে
বিগ লাঞ্চ হয়ে হেরা 12 o'clock রাইতে আসবো মা।
কিম্বালি।
দেখো even baby কান্দাছে।
তরকারিটা অনেকই মজা হয়েছে। না তোমার এই কোন যে কি করবো আমি আমি নিজেও জানি না।
কাইটা কিছু শর্ট করে দাও।
তুমি শর্ট করো, এই যে মাংস লো।
দেখো না মাংস লাগে ভাত আমি ধুয়ে দিছি আগুন, তুমি এটা
তাই কি একটা খাওয়াই হইছো তুমি। এই মাংসটা অবশ্য বেশি রান্না করছিলাম আমি।
মরে গেলে এটা কি খাওন যাইবার
না খাও, অনেক খাও।
ও
কেমনে?
তুমি মিষ্টি কুমড়া তরকারি যে মজা হয়েছে।
মরে গেলে তুমি জান্নাতে গেলে সে খাইতে পারবা, জাহান্নামে গেলে
হ, তাহলে কইরো না কি করো জাহান্নামে যাইবা।
আমি তো করি না, পড়ি নামাজ পড়ি, সবই তো করি, খারাপ তো কোনো করি না রে মা।
আমি ইনশাল্লাহ জান্নাতে যাইবা।
আমি বৃষ্টি পড়ে আমি বৃষ্টি যাই ভিজবো
কই
জান্নাতে
না। আজকা
সাউথ আফ্রিকার বৃষ্টি গোসল করা যায়, সাউথ আফ্রিকার বৃষ্টি কিন্তু গোসল করা যায় না,
কেন?
বরফ পরে মনে হয়। তাহলে 2 ফুটা পড়ুক আর 1 ফুটা পড়ুক এরকম লাগে।
ঠান্ডা।
তরকারি পুরা টুকলো।
ইনশাআল্লাহ আজকা হইব।
কত তরকারি আজকে রাতে শেষ হয়ে যাবে, টেনশন করবো না।
এটা কবে জানি কুক করছিলাম, শুক্রবারে কুক করছি। দুই পোটলা কুক করে এই যে তরকারি বেশি।
ফ্রাইডে।
আমাদের আকাশটা আজকে একটু মেঘলা মেঘলা লাগতেছে। ওই যে দেখেন উস্তা এদিকে পাকা ধরতেছে, দেখছেন? সবজি সব নষ্ট হয়। আবার এই যে এদিকে ঝিঙা ঝিঙা সবই বড় হইতেছে। একটা আপু বলছো লুইবা তো সবাই চিনে না, বরবটি সবাই চিনে। আসলে এক একজনে এক একটা চিনে। আমি বরবটিও বলি সামটাইম, আবার লুইবাও বলি। এখানে পাখিরা কিচিমিচি করতেছে, আমার মনে হয় এখানে পাখির বাসা আছে। দেখছিলাম সেদিন টুনটুনি ঘোরাফেরা করতেছে। এখন তো আবার একটু দুপুরের পরে পরে পাখিরা খানা দানায় আবারও নাইমা গেছে। আমাকে দেখা চড়ুই পাখিগুলা ওই যে উপরে চলে গেছে। দেখি আমার ওই মসজিদের এদিকে যাইতে হইব, কিন্তু আজকে যাইতেছি না, অনেক দিন হয়েছে ওদিকে যাই না। আর ইয়াসিরা তো এখন বড় হয়ে গেছে, মাদ্রাসায় যায় না, আগায় দেওয়া লাগে না। আগে তো গতই গেছে, ওখানে বসে রয়েছি। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফেজ। বিদ্যুৎ চমকাইতেছে।